তো Free ration নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো। এই ডিসেম্বর মাসের নতুন রেশন তালিকা প্রকাশিত হলো। আর এই নতুন রেশন তালিকায় আপনাদের জন্য দুর্দান্ত চমক, কারণ এই মাসে বিশেষ উপহার দেওয়া হচ্ছে উপভোক্তাদের। অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে রেশন গ্রাহকরা। এরই পাশাপাশি এই ডিসেম্বর মাসে রয়েছে আরও বড় চমক, কারণ সরকার থেকে সাধারণ মানুষ পাবে 2000 টাকা এবং 5000 টাকা করে সরাসরি। এই নিয়ে বড় বরাদ্দ হলো, বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। আপনাদের জানিয়ে দিই যে আমাদের রাজ্যে সর্বমোট 5 রকমের রেশন কার্ড চালু রয়েছে, যার মধ্যে দুটি হচ্ছে রাজ্য সরকারের অধীনস্থ রেশন কার্ড আর তিনটি কার্ড হচ্ছে কেন্দ্র সরকারের অধীনস্থ। রাজ্য সরকারের অধীনস্থ রয়েছে RKSY 1 এবং RKSY 2 ration card. এরকমই কেন্দ্র সরকারের অধীনে রয়েছে PHS, HPHS এবং AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। তো এই যে পাঁচটি আলাদা আলাদা ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে, প্রত্যেক ক্ষেত্রেই আলাদা আলাদা সুযোগ সুবিধা উপভোক্তারা পায়। তো এই অনুসারেই কিন্তু বিশেষ সুবিধাও এই মাসে বরাদ্দ হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন রেশন উপভোক্তা হন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আপনাদের আমি সরাসরি দেখিয়ে দেব কি কি বরাদ্দ হয়েছে এই ডিসেম্বর মাসে, কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন, অতিরিক্ত সুযোগ সুবিধা কাদের কাদের দেওয়া হচ্ছে, কি কি অতিরিক্ত সুযোগ সুবিধা এবার পাবেন, আর কাদের কাদের এই ডিসেম্বর মাসে 2000 টাকা এবং 5000 টাকা করে দেওয়া হবে, কেন দেওয়া হবে, আপনি পাবেন কিনা, তো অবশ্যই সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নিন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আমি রয়েছি খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। আর এখানে এই মাসে আপনারা রেশন থেকে কি কি পাবেন, কাদের জন্য কি কি বরাদ্দ হয়েছে এ বিষয়ে কিন্তু বিস্তারিত তালিকা দেওয়া রয়েছে। তো এখানটায় আপনাকে সরাসরি আমি সেই সমস্ত তথ্য দেখিয়ে দেব। তো এখানে প্রথমে আপনাদের সাধারণভাবে কি কি বরাদ্দ রয়েছে সেটা দেখাবো, এরপর বিশেষ বরাদ্দ অর্থাৎ স্পেশাল এন্টাইটেলমেন্ট কি কি রয়েছে রেশন নিয়ে আপনাদের জন্য সেটা জানাবো। পাশাপাশি আপনাদের দেখিয়ে দেবো যে এই ডিসেম্বর মাসে কারা কারা সরকার থেকে 2000 টাকা এবং 5000 টাকা করে পাবে, এ বিষয়ে কি আপডেট, এ বিষয়ে কি জানিয়েছে। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এক্ষেত্রে প্রথমে আপনাদের সাধারণভাবে যেটা বরাদ্দ রয়েছে সেটা দেখাবো। দেখুন এখানে বলেই দেওয়া রয়েছে নর্মাল এন্টাইটেলমেন্ট অর্থাৎ সাধারণভাবে বরাদ্দ। এই ক্ষেত্রে AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তারা কে কী পাবে, তাদের ক্ষেত্রে প্রত্যেক পরিবার পিছু কিন্তু 21 কেজি করে চাল দেওয়া হবে। পাশাপাশি এদের 14 কেজি করে আটা বা 13 কেজি 300 গ্রাম আটা দেওয়া হবে, অর্থাৎ এরা 14 প্যাকেট করে কিন্তু আটা পেয়ে যাবে প্রত্যেক পরিবারে। শুধু তাই নয়, এদের মধ্যে অনেকের জন্য কিন্তু বিশেষ বরাদ্দ রয়েছে, অতিরিক্ত সুযোগ সুবিধা দেবে সে ব্যাপারে আমি পরে আলোচনা করছি, আপনারা আগে সাধারণ বরাদ্দ দেখে নিন। এবার আসছি PHS এবং HPHS ration কার্ডের ব্যাপারে। তো এই দুটো রেশন কার্ডে কিন্তু একই পরিমাণে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এক্ষেত্রে প্রত্যেক কার্ড পিছু আপনারা 3 কেজি চাল পাবেন এবং 2 কেজি গম পাবেন বা 1 কেজি 900 গ্রাম করে আটা, অর্থাৎ 2 প্যাকেট করে কিন্তু আটা পেয়ে যাবেন এই রেশন কার্ড যদি আপনাদের কাছে থাকে। তো এই ধরনের রেশনের ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, বিশেষ বরাদ্দ আপনাদের জন্য হয়েছে। কারা সেই বিশেষ বরাদ্দ পাবেন, কি কি পাবেন সে বিষয়ে পরে জানাচ্ছি। এবার আসছি RKSY 1 বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার 1 নম্বর রেশন কার্ডের ব্যাপারে। এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে আপনারা এই রেশন কার্ড দিয়ে 5 কেজি করে কিন্তু চাল পেয়ে যাবেন প্রত্যেক কার্ডে। অর্থাৎ আপনার কাছে যদি 6টি রেশন কার্ড থাকে আপনি 30 কেজি চাল এমনিতেই পেয়ে যাবেন। তবে এই রেশন কার্ডে আপনারা গম বা আটা পাবেন না, শুধুমাত্র চালই দেওয়া হয়। এরকম আরও একটি রেশন কার্ড রয়েছে যেটি হচ্ছে RKSY 2। দেখুন, এই হচ্ছে RKSY 2 ration card. এটি দিয়ে আপনারা 2 কেজি করে কিন্তু চাল পাবেন। এক্ষেত্রেও আপনাদের গম বা আটা দেওয়া হবে না। পরিষ্কার বুঝতে পারছেন? এটা গেল সাধারণভাবে বরাদ্দ এই মাসে। এবার আসছি বিশেষ বরাদ্দের ব্যাপারে। এই বিশেষ বরাদ্দের মাঝখানে আপনাদের জানিয়ে দেব 2000 টাকা এবং 5000 টাকা করে আপনারা কারা কারা পাচ্ছেন এই মাসে, এই টাকা কাদের কাদের দেওয়া হবে। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। সবার প্রথম আমরা দেখে নিই বিশেষ বরাদ্দ কী রয়েছে। দেখুন, এই জঙ্গলমহল ক্যাটাগরির যে সমস্ত অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন উপভোক্তা রয়েছে তারা যেমন 21 কেজি এবং 14 কেজি করে পাবে, সাধারণভাবে বরাদ্দ 21 কেজি চাল, 14 কেজি গম বা আটা, তো সেটা তো পাচ্ছেই। এরই পাশাপাশি এদের কিন্তু আরও 11 কেজি করে অতিরিক্ত চাল দেওয়া হবে। প্রত্যেক কার্ডে আরও 11 কেজি এক্সট্রা, অর্থাৎ 3টি কার্ড যদি বেশি থাকে আপনার, 6টি কার্ড যদি থাকে সেক্ষেত্রে আপনি আরও 33 কেজি, এদিকে আপনি 21 কেজি তো চাল পাচ্ছেন, আরও 33 কেজি অতিরিক্ত চাল পাবেন। বুঝতে পারছেন? এই ক্যাটাগরির যারা PHH উপভোক্তা তারা যেমন 3 কেজি 2 কেজি পায়, এরই পাশাপাশি এদেরকে আরও 6 কেজি করে অতিরিক্ত দেওয়া হবে। এরকমই RKSY 1 ration উপভোক্তা যারা 5 কেজি করে পায় তারা তো সেটা পাবে, পাশাপাশি আরও 6 কেজি করে কিন্তু এক্সট্রা দেওয়া হবে। তো বুঝতে পারছেন? এরকমই দেখুন রয়েছে হিলি ক্যাটাগরির জন্য, এখানেও 21 কেজি 14 কেজি যেটা সাধারণ বরাদ্দ সেটা তো পাবেই, পাশাপাশি 11 কেজি করে আরও অতিরিক্ত দেবে। এরকম RKSY 1 ration উপভোক্তা যারা তাদের 5 কেজি করে যেটা বরাদ্দ সেটা এরা পাবে, পাশাপাশি আরও 6 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে পাবে। এরকমই আরও বেশ কয়েকটি ক্যাটাগরির উপভোক্তা এখানে রয়েছে, আপনারা এটা একটু দেখে নেবেন। তো এরকম যারা যারা আপনারা রয়েছেন আপনারা প্রত্যেকেই কিন্তু অতিরিক্ত সুবিধা পাবেন। এবার আপনাদের যেটা জানাবো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, 2000 টাকা এবং 5000 টাকা করে এই মাসে কারা কারা পাবে, কেন এই টাকা দেওয়া হবে, আপনিও পাবেন কিনা। তো এক্ষেত্রে এই যে 2000 টাকা 5000 টাকা সরকার থেকে দেওয়া হচ্ছে, এই টাকাটি আসবে কৃষক বন্ধুদের জন্য। তো এই প্রকল্পে যাদের যাদের নাম নথিভুক্ত রয়েছে আপনাদের জন্যই বড় ঘোষণা।
আপনাদের জন্য আরেকটি কিস্তির টাকা বরাদ্দ হয়ে গেছে। এই টাকাটা এবার রবি মরশুমের জন্য আপনাদের দেওয়া হবে। তো যেটা জানা যাচ্ছে এখনও পর্যন্ত যে ডিসেম্বর মাসেই কিন্তু এই টাকাটা উপভোক্তাদের ব্যাংকে ট্রান্সফার করবে সরকার। তো আশা করি পুরো তথ্য আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।